হাত তোলেন তো, ডান হাত, ডান হাত, ডান হাত, ডান হাত, একে, হ্যাঁ তুলেন, ছেড়ে দেন। আপনি ধরছেন কেন? আপনাকে ধরতে বলেছি। আপনি নামান, আবার নামান, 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 আবার তোলেন। হ্যাঁ, ভেরি গুড। এই তো গোটা হাত উঠে গেছে তো, কোনো সমস্যা না। হাত তো উঠছিল না। নামান, নামান। এখন কথা বলা যায়? ভালো আছেন? কেমন আছেন? ভালো, গুড। আচ্ছা দাঁড়ান দেখি, একা দাঁড়াতে পারে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, এই তো দাঁড়ায় গেছেন তো। তা আপনি তো সুস্থ হয়ে গেছেন, একা একাই দাঁড়াচ্ছেন। হাঁটছেও তো নাকি? একটু একটু হাঁটে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ওঠেন, ওঠেন, ওঠেন। গুড, হাঁটেন, হাঁটেন। এই তো ভেরি গুড, ভালো হয়ে গেছেন, যান। সাহেব, আপনার পেশেন্টকে কি অবস্থায় নিয়ে এসেছিলেন?
জি। আমার পেশেন্ট তো
জোরে বলেন।
আমার পেশেন্ট তো বেচতন আসছিল, আর চারজন মিলে চ্যাংদোলা করে সিএনজি ভাড়া করে নিয়ে আসছি।
চ্যাংদোলা করে নিয়ে এসে এখানে বসাই দিয়েছিলেন, তারপরে বসতে পারছিল?
জি জি জি। হ্যাঁ, বসতে পারছিল না, মানে বসলে হ্যাঁ খালি পড়ে যাচ্ছিল।
পড়ে যাচ্ছিল, আপনারা ধরে ধরে বসায় রেখেছিলেন।
আমরা ধরে নিয়ে আসছি, নিয়ে আসার পরে স্যার ওষুধ অচেতন, মানে একটা সেই অবস্থা, তাকাতে পারছিল না।
প্রায় অচেতন ছিল না, তাকাতেও পারছিল না। তারপর কি হয়েছিল?
তারপরে স্যার ওষুধ দিলেন।
আমি ওষুধ দিলাম কয়েকবার, দেওয়ার পরে উনি চোখ খুললেন।
জি জি জি।
ঠিক আছে আমার কথা?
চোখ খুলছে। হ্যাঁ, জি জি জি।
তারপরে ওনাকে হাঁটাই দিয়েছিলাম,
হাঁটা একদম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কথা বলতে পারছে বা হাঁটতে পারছে।
হাঁটতে পারছে আরেকজনকে ধরে ধরে।
জি জি জি।
আচ্ছা, আজকে প্রায় দুই মাস হয়ে গেছে।
দুই মাস হয়েছে।
এখন পেশেন্টের কি অবস্থা?
এখন পেশেন্টের অবস্থা দেখ আল্লাহর রহমত ভালো আছে। এই কথা হ্যাঁ, কোনো সব কিছু নিজে করতেছে একটু।
কোনো সমস্যা নাই, সবকিছু নিজে নিজে করতে পারে, হাঁটাচলা সব নিজে করে, সুস্থ মানুষের মতো।
জি জি জি। সুস্থ মানুষ।
সমস্যা একটু আছে কি, কথা একটু জড়িয়ে জড়িয়ে যায় মাঝে মাঝে, আর হাত একটু মাঝে মাঝে কাঁপে।
হ্যাঁ, কথায় হ্যাঁ কথা একটু আর আর হাত না কাঁপে।
দেন ওকে, দেন ওনাকে, দেন ধরেন ওনাকে।
হুম,
সেকেন্দার সাহেব, এখন কি সমস্যা আপনার?
হ্যাঁ।
আমার হাত পা কাঁপে।
হাত একটু কাঁপে, আর চলাফেরা নিজে নিজেই করছেন, সবকিছু নিজে নিজে করছেন।
হ্যাঁ, এমনিতে এমনি চলতে পারি।
হাঁটেন দেখি, হাঁটেন।
আপনার
আপনি তো হেঁটে হেঁটে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হেঁটে হেঁটে একা হেঁটে হেঁটে এসেছেন না?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা হাঁটেন দেখি, একটু হাঁটেন দেখি আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখতেছি, আবার হাঁটেন, সামনে হাঁটেন।
এদিকে আসুন, এদিকে আসুন।
আলহামদুলিল্লাহ, এখন আর আপনার কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, সব সব হ্যাঁ সব।
সব সবকিছু নিজে নিজে করছেন আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমার প্রেসক্রিপশনটা একটু দেখাই,
হুম।
এই সমস্যা নাই। তারপরে
এখানে না ভিউয়ার্স, এই পেশেন্টটা যখন আমার কাছে আসে তখন এটা ছিল হচ্ছে চার তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের চার তারিখে। আচ্ছা লিটন সাহেব, এই যে zero one three one zero nine six double one eight one, এই নাম্বারটা কি আপনার?
এটা আমার নাম্বার, আমার খালু।
কি হয় আপনার? আচ্ছা, তখন থেকে ভয়াবহ অবস্থা আপনি, হ্যাঁ, এবং ওই তখনকার একটা ছোট ভিডিও আমার আছে, আমি যে পঁয়তাল্লিশ মিনিট পরে উনি হাত তুলতেছেন, হাঁটায় একজনকে ধরে ধরে হাঁটছেন।
ভয়াবহ অবস্থা। হ্যাঁ, জি জি জি।
এখন তো উনি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ সুস্থ।
এখন সব, হ্যাঁ, সব কিছু সুস্থ।
এখন কথাটা একটু একটু জড়িয়ে যায় মাঝে মধ্যে, আর হাত পা একটু কাঁপে।
মাঝে মধ্যে আর হাত পা কাঁপে।
আচ্ছা, এটাতে আর একটু সময় লাগবে। তো মোটামুটি দুই মাস হয়ে গেছে না? দুই মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুই দুই মাস হয়েছে।
আজকে তুমি একা এসেছেন আপনার সাথে, এখন তো সবকিছু করে।
একাই আসছে, একাই আবার ইনশাল্লাহ যাচ্ছে। হ্যাঁ, সব কিছু করতে পারে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমার জন্য দোয়া করবেন। আর এই ধরনের পেশেন্ট যারা আছে, হ্যাঁ, তাদেরকে আমার কথা বলবেন যে হোমিও চিকিৎসা এগুলো সম্ভব।
জি, আচ্ছা।
ওকে, ধন্যবাদ আপনাকে।